নমস্কার বন্ধুরা, আজকে আমি বানাতে চলেছি দুধ চিতই পিঠা। সেই চিতই পিঠা বানানোর জন্য আমি এই গোবিন্দভোগের চালটা আমি 5-6 ঘন্টা জলে ভিজিয়ে রেখে দিয়েছি। এবারে আমি এই মিক্সচারে আমি পেস্ট করতে যাব, পেস্ট করে ফিরে আসছি। এই বন্ধুরা, চাল গুঁড়ো করে আমরা ফিরে এলাম চিতই পিঠা করার জন্য। দুধ চিতই পিঠা আমি এই গ্লাসের মাপ নিয়েছি, 1 গ্লাস ময়দা নিয়েছি, এই 1.5 গ্লাস মতো ময়দা নিলাম। আর এই গ্লাসের মাপে এই 1 গ্লাস চাল, আর এই 1 গ্লাস, 2 গ্লাস চাল আর 1.5 গ্লাস ময়দা। এবারে এইগুলো একত্রিত আমি মিশিয়ে দেব, পরিমাণ মতো নুন দেব। এই দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমি জল গরম করে নিয়ে এসেছি, উষুম উষুম জল। হাত দিয়ে দেখতে হবে হাতটা সইছে কিনা, বেশি গরম হলে চলবে না। এই বন্ধুরা, আমি এবারে নুনটা ভালো করে, আর নুন চাল ময়দা একসঙ্গে মিক্সড হয়ে গেছে, আমি অল্প অল্প করে জল দিয়ে আমি এই ব্যাটারটা তৈরি করব। এই বন্ধুরা, ভালো করে ব্যাটারটাকে ফাটতে হবে, ফাটলে তবে চিতই পিঠা চিতইগুলো ভালো করে ফুলে যাবে, ব্যাং ফোলা এরকম ফেটে নেবেন। আর এই দেখবে ব্যাটারের থিকনেসটা এরকম হলে বুঝতে পারবে। পুরো আমি অনেকক্ষণ 10-15 মিনিট ধরে ফাটছিলাম। এবারে এইটাকে আমি 1 ঘন্টা রেস্টে রাখবো। সবসময় মাথায় রাখবেন, চিতই পিঠা করার সময় 1 ঘন্টা মতো রেস্টে রেখে দিয়ে পিঠে করলে সেই পিঠে একটা দু ফোলা ফুলে যাবে, ব্যাং ফোলা। আমি এটা ঢাকা দিয়ে রেখে দেবো, 1 ঘন্টা পরে ফিরে আসছি, আমি দুধের ব্যাটারটা করব। এই বন্ধুরা, অফ ক্যামেরায় আমি নারকোলটা কুড়ে নিয়েছি। এবারে আমি ওই দুধ চিতই পিঠা করার জন্য যে দুধটা, নারকোল দুধটা আমি এই গরম জলে আমি দুধটা বার করে নেব। এই বন্ধুরা, আমার নারকোল থেকে দুধ বার হয়ে গেছে, আমি এটাকে একটু ছেঁকে নেব। বন্ধুরা, আমার নারকোল দুধ আমি ছেঁকে নিয়েছি। এবারে আমি দুধের ব্যাটার তৈরি করতে যাব। আমি এই দেখতে পাচ্ছেন, আমি রেড কাউ দুধ নিয়েছি 1 লিটার, 1 লিটার দুধ। এই দুধটা একটু গরম করে নেব। এই বন্ধুরা, আমার এই রেড কাউ দুধটা ঢালা হয়ে গেছে 1 লিটার। আমি এবারে 500 মতন জল দেব। এবার আমি এই তেজপাতা দিয়ে দিলাম, আর 8-9টা এলাচ আর আদা পেস্টটা করেছিলাম, এটা আমি দিয়ে দেব। আর এই দেখতে পাচ্ছেন আমার আমুল দুধ 300 মতন আছে, আমি এইটা দিয়ে দেব।
একটু ডালচিনি দিয়ে দেবো, আর এই পরিমাণ মতন একটুখানি নুন দিয়ে দেবো। আর এই আমার কাজু আর কিশমিশগুলো আমি দিয়ে দেবো। আর এই আমি বাতাসা দেব, আপনারা চিনি দিতে পারেন, আমি বাতাসা আর গুড় দিয়ে করব। এই বন্ধুরা, আমি এবারে গুড় দেব, খেজুরের গুড় দেব। এই বন্ধুরা, আমার গরুর দুধ আর আমুল দুধ আর সব মশলা, সব মানে এলাচ টেলাচ গুড় সব মিশে গেছে, মানে দুধের কালারটা চেঞ্জ হয়ে গেছে। এবার আমার এই নারকেল দুধটা আমি শেষে দেব। এবার একটু ফুটে গেলে নামিয়ে নেব, নিয়ে আমি ওই চিতই পিঠাটা বানাতে যাব। এই বন্ধুরা, আমার চিতই পিঠার দুধটা আমার রেডি হয়ে গেছে, আমি এবার রেখে দেবো। এবার চিতই পিঠাগুলো বানাতে যাব। এই বন্ধুরা, আমার এই 1 ঘন্টা হয়ে গেছে ব্যাটারটা, এবারে আমি চিতই পিঠাটা বানাবো। এই বন্ধুরা, আমার চিতই পিঠা করার জন্য আমার চিতইয়ের খোলটা বসানো হয়ে গেছে, আমি এবারে ব্যাটারটা দেব। আমি এই ঢাকনাটা এই দিয়ে দেবো। এখানে জল রাখতে হবে, জল রাখলে এটা জলে ভিজিয়ে দিতে হয়। এবারে আমি 5 মিনিট পরে এটা খুলবো, লো ফ্লেমে দিতে হবে। এই বন্ধুরা, এবারে আমি ঢাকনাটা খুলবো। দেখতেই পাচ্ছেন আমার পিঠেটা ফুলে গেছে, পুরো উঠে গেছে, ফুলে গেছে। এবার এই যে দুধ গরম করা ছিল, আমি এই দুধের মধ্যে দিয়ে দেব। বন্ধুরা, আমার সব পিঠে হয়ে গেছে, চিতই পিঠেগুলো সব দুধের মধ্যে দিয়ে দিয়েছি। এবারে 3-4 ঘন্টা ভিজতে সময় লাগবে। আমি একটুখানি এই নারকেল কুড়ি দিয়ে আমি 3-4 ঘন্টা পরে ফিরে আসছি। এই বন্ধুরা, আমি এই চিতই পিঠাটা এই 3 ঘন্টা আমি এই ভিজিয়ে রেখেছিলাম, পুরো ফুলে গেছে, দেখতেই পাচ্ছেন। এবারে আমি একটা তুলবো। এই দেখতে পাচ্ছেন পুরো ভিতরটা নরম, পুরো সফটি হয়ে গেছে। আর এর ভিতরে যে জালি জালি হয়ে গেছে, পুরো একদম আজকে পিঠে পারফেক্ট হয়ে গেছে। এইভাবে বানিয়ে খাবেন বন্ধুরা, পুরো একদম নরম তুলো।